কখনো কারো প্রয়োজন হওয়ার চেয়ে প্রিয়জন হয়ে ওঠার চেষ্টা করুন। এই দুনিয়াতে প্রয়োজন ফুরালে সবাই আপনাকে ভুলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. আজকে অনেকদিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর যেহেতু আমি অনেক অসুস্থ ছিলাম, সেহেতু আর ব্লগ তৈরি করা হয়নি বেশ কিছুদিন। এটা অনেক আগের ভিডিও, সেটাই আজকে এডিট করে আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে গিয়েছিলাম যশোরের প্যারিস রোডে বইয়ের দোকানে। ওখান থেকে আমার কিছু প্রয়োজনীয় বই কিনে চলে আসলাম রোশাকে বার্গার খাওয়াতে। আর এই দোকানটাতে ছিল 30 টাকার বার্গার। রুষা তো বার্গার খাওয়ার জন্য অস্থির হয়ে আছে যে কখন তাকে বার্গার দিবে। আমরা কিছুক্ষণ ওয়েট করার পরেই এই বার্গারটা তার হাতে চলে আসে। আমি তাকে বললাম যে, "মা, আমাকে আগে দাও, আমি একটু টেস্ট করে দেখি।" কিন্তু না, সে নিজেই তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিল। আসলে ভিডিও শুরুতে আমি কেন বললাম ওই কথাটা, সেটা একটু শেয়ার করি। কারো প্রয়োজন হলে আপনি আসলে দিন শেষে ফুরিয়ে যাবেন। যেমন 10 টাকার গোলাপ যখন আপনার প্রয়োজন থাকে তখন পর্যন্তই সেটার গুরুত্ব থাকে। যখনই আপনার গোলাপের প্রয়োজন শেষ, তখনই কিন্তু মানুষ সেটা রাস্তায় ফেলে দিতে দ্বিতীয়বারও ভাবে না। তাই সব সময় প্রিয়জন হয়ে ওঠার চেষ্টা করতে হবে। কারণ আমি দিন শেষে দেখেছি সবাই স্বার্থের দুনিয়ায় মানুষকে ব্যবহার করে। অনেক মানুষকে দেখেছি তাদের বিপদের সময় পাশে দাঁড়াতে, কিন্তু আমার বিপদে তাদেরকে কখনো পাশেই পাই নাই। যাই হোক, এই বিষয়ে আর কোনো কথাই বলতে চাই না। আমরা চলে গেছিলাম রুষাকে এবার গোল্লা খাওয়াতে। আর এই গোল্লার দোকানটা ছিল প্যারিস রোডের যে চারা গাছ, মানে যেখানে নার্সারি আছে, তার ঠিক অপোজিট সাইডে। এখানে একটা মাত্রই গোল্লার দোকান। তাকে বললাম যে একটা গোল্লা দিন, আর সে দেখুন কত সুন্দর করে বরফটা কুচি করে নিচ্ছে। আর এই যে আমি লোকেশনটাও একটু শেয়ার করে দিলাম, আপনারা চাইলে এখানে যেয়ে ট্রাই করতে পারেন। এখন গোল্লার বরফ কাটা শেষ, এখন মেন প্রসেসিংয়ে চলে আসছে যে কিভাবে সেটা শেপ দিবে। সুন্দর করে একটা শেপ দিয়ে নিয়ে এখানে একটু মশলা দিয়ে নিল। এবার দেওয়া শুরু করলো যে টেস্টের ফ্লেভারটা। আমরা যেহেতু রুষাকে বললাম তুমি অরেঞ্জ ফ্লেভার নাও, সে সেটাই রাজি হয়েছে। কিন্তু সে প্রথমে বলেছিল স্ট্রবেরি ফ্লেভারে নেবে, কিন্তু সেটার টেস্ট কেমন হবে জানি না, সেজন্য বললাম এটাই খাও, এটা হয়তো ভালো লাগবে। গোল্লাটা সে মজা করে খাওয়া শুরু করেছে, কারণ সে প্রথমবার এই গোল্লাটা ট্রাই করবে। আসলে আমিও একটু টেস্ট করে দেখছিলাম, এটা আসলে অনেক মজা ছিল। এখানে দেখুন তাদের কাছে অনেক ফ্লেভার আছে। আসলে কি বলবো, যেখানে বাজারে সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যারা আমার পেজে আজকে নতুন, তাদেরকে অবশ্যই বলবো আমার পেজটা ফলো করে দিবেন। আর যারা আমার পুরাতন ফলোয়ার্স আছেন, তাদেরকে তো ভালোবাসা অবিরাম রইল। আমাদের ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে যাব এখন বাসার দিকে। প্যারিস রোডের এই ফুড কোর্টগুলো দেখলে আমার মনে হয় প্রতিটা দোকান থেকে আমি একটু একটু করে খাবার টেস্ট করি। আসলে সব খাবার তো এভাবে খাওয়া পসিবল না, তবে আমি দেখলাম অনেক ফুড কোর্ট আছে যেখানে মেয়েরাও আছে। আসলে মেয়েদের এই ইচ্ছা শক্তিগুলো অনেক উপরের দিকে নিয়ে যাবে আর তাদের হয়তো সফলতার দ্বার প্রান্তেও পৌঁছে দেবে। আসতে আসতে এই স্বাধীনতা তোরণের এই ফলকটাই, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, আর ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার জন্য দোয়া করবেন।